যশোরের অভয়নগর উপজেলার শ্রীধরপুর ইউনিয়নের মথুরাপুর পোড়াখালী বাজার কেন্দ্রীয় জামে মসজিদে মৌমাছির অভয়ারণ্য, গুনগুন শব্দে মুখরিত আশপাশ এলাকা। মসজিদের দেওয়াল ও কার্নিশে ঝুলছে সারি সারি মৌচাক, গুনগুন শব্দে মুখরিত হয়ে ওঠে চারদিক। প্রতিদিন মুসল্লি ও মক্তবের শিক্ষার্থীরা চলাচল করছে এইখানে, তবে মৌমাছি তাদের কোনো ক্ষতি করছে না। এ যেন মৌমাছির সাথে মুসল্লিদের এক নিবিড় বন্ধুত্ব। মসজিদের মিনারে সুমধুর কণ্ঠে আজানের ধ্বনি, বাইরে মৌমাছির গুনগুন শব্দ, মৌমাছিদের অভ্যর্থনায় যেন মসজিদে নামাজ পড়তে ঢোকেন মুসল্লিরা এবং সকালে কোরআন পড়তে আসে মক্তবের শিক্ষার্থীরা। প্রকৃতি আর মানুষের সেতু বন্ধনের এই অভূতপূর্ব দৃশ্য। লোকজন এটিকে মৌমাছির মসজিদ বলেই এখন পরিচিতি পাচ্ছে। এ দৃশ্য দেখে রোজ ছুটে আসছে মানুষজন, অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখে মুগ্ধ হচ্ছেন দর্শনার্থীরা।